পাগল ছেলে কি বলে? আরে তুই যদি আগে রাজা কৃষ্ণচন্দ্রের সম্পর্কে জানিস তাহলে তুই বুঝবি কিভাবে যে গোপাল ভাঁড়কে গোপাল ভাঁড় কোন রাজার কাজ করেছেন, কেমন ছিল। তুই তো শুধু জানিস গোপাল ভাঁড় বুদ্ধিমান এবং রসিক মানুষ ছিলেন। তিনি বুদ্ধিমান এবং রসিক মানুষ ছাড়া অনেক কিছুই ছিলেন। তখন তারা কৃষ্ণচন্দ্রের রাজপ্রাসাদে এসে পৌঁছায়। রূপমের বাবা রূপমকে বলে, এই যে এই রাজপ্রাসাদকে দেখছিস, এটাই হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের রাজপ্রাসাদ, মানে নদিয়ার রাজার প্রাসাদ। এই রাজপ্রাসাদে গোপাল ভাঁড় একজন রাজ সদস্য ছিলেন। গোপাল ভাঁড়ের কাজ ছিল রাজাকে খুশি রাখা।